হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ক্লাম্প মিটার দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে Ingco কোম্পানির একটা ক্লাম্প মিটার। এটা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো এম্পিয়ারের, এটার মধ্যে চারশো এম্পিয়ার হয়, ছয়শো এম্পিয়ার যেটা এসি। হ্যাঁ, আমাদের কাছে এসি ডিসিও পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি হবে, ইউনিটি কোম্পানি হবে। আর Ingco কোম্পানি শুধু এসি মডেলটা আনা হয়েছে আমাদের বর্তমানে, যেটা হচ্ছে আপনার ছয়শো এম্পিয়ার পর্যন্ত মাপতে পারবেন। ক্ল্যাম্প মিটারগুলো হচ্ছে আপনার যেটা কারা ব্যবহার করে, যারা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান আছেন তারা হচ্ছে এই ক্ল্যাম্প মিটারগুলো ইউজ করে থাকেন। আপনার ভোল্ট, অ্যাম্পিয়ার, রেজিস্ট্যান্স সব কিছু মাপতে পারবেন। Function, maximum, minimum, brightness, L C D লাইটও দেওয়া আছে এটার মধ্যে। আর কী কী অপশন আছে এখানে উল্লেখ করে দেওয়া আছে। এটার সাথে তিন পিস ব্যাটারিও কিন্তু ফ্রি পাবেন। তাছাড়া পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। ক্ল্যাম্প মিটারে আপনার দুটো হচ্ছে ওয়্যার থাকে, ওয়্যারও দেওয়া আছে। আপনার হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন। Ingco সুপার ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, এটা বর্তমান দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আর যেটা হচ্ছে আপনার এসি চারশো এম্পিয়ার, সেটা দাম হচ্ছে আপনার বাইশশো টাকা। আপনার আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বার অথবা স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অনলাইন অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আমাদের মেমোর মধ্যে উল্লেখ করে দেওয়া থাকবে সব কিছু ইনশাল্লাহ। তাছাড়া আপনার সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, অনেকে এটাকে এশিয়ান মার্কেট বলে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গলিটা কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রের সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর দাম দামটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা এটা হচ্ছে ছয়শো এম্পিয়ার এসি, আর যেটা হচ্ছে আপনার চারশো এম্পিয়ার এসি, সেটার দাম হচ্ছে বাইশশো টাকা। দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে অথবা আপনার হচ্ছে ইউনিয়ন পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।